আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি এক নাম্বার পর্বে এই জাম্পস্যুটের প্যাটার্নটার কিছু অংশ তৈরি করছিলাম। আমি আজকে দ্বিতীয় পর্ব বানাবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। সর্বপ্রথম প্যাটার্নটা ওপেন করব। আমি আমি এই প্যাটার্নটা বানাইছিলাম, তারপরে আমি বানাবো টপের প্যাটার্নটা, বডির যে টপের যে প্যাটার্নটা ওটা বানাবো। আপনারা অনেকেই দেখে থাকেন যে বডির সাথে জাম্পস্যুটের প্যাটার্নটা তৈরি করে অনেকেই। তো এইভাবে তৈরি করতে গেলে প্রথমত আপনাদেরকে মেজারমেন্টগুলো ফলো করতে হবে। ওয়েস্টটা আমি দেখে নিব পরবর্তী। Front pocket length, front pocket উইথটা আমি বানাই নিই। ফ্রন্ট পকেট লেন্থ এবং ফ্রন্ট পকেট উইথ ষোলো আর হলো পঁচিশ পয়েন্ট ফাইভ। এখানে একটা জিনিস দেখেন, সাইড পকেট লেন্থ দিছে আঠারো পয়েন্ট ফাইভ আর দিছে পাঁচ। তো এখান থেকে আমি পকেট ওপেনিংটা নিব পাঁচ। আমি একটু জুম করে নেই আপনাদের বোঝার সুবিধার জন্য। টেবল অফ দিয়ে নিব পাঁচ, ডেভেলপ লাইন টান দিয়া এখান থেকে আমি নিব পাঁচ সিএম, এখান থেকে নিব আঠারো পয়েন্ট ফাইভ। তো অবশ্যই জিনিসটা খেয়াল রাখবেন, স্যাম্পল তৈরির ক্ষেত্রে এই পকেট ওপেনিং উইথটা দুই তিন মিলি প্লাস রাখবেন, এখানেও প্লাস রাখবেন, তাহলে জিনিসটা পারফেক্ট মেজারমেন্ট থাকবে। আর যদি আপনি সমান সমান রাখেন মাইনাস হওয়ার সম্ভাবনা থাকে যায়। আমি বেজিয়ার টানবো, এখানে আংশিক একটা মেজারমেন্ট নিব। এখান থেকে পকেট লেন্থ হলো পঁচিশ পয়েন্ট ফাইভ, এখান থেকে আমি বেজিয়াতে টান দিব জিরো জিরো পঁচিশ পয়েন্ট ফাইভ মাইনাস পঁচিশ পয়েন্ট ফাইভ এখানে, এখান থেকে আমি টান দিব, এখানে ইন্টারসেকশন দিব, আর এফ থ্রিতে গিয়ে লেন্থ স্ট্রেট লাইন দিয়ে আমি এটাকে বাড়ায় দিব। এল I two PTS দিয়ে এটাকে একটু সোজা করে নিব। তো আমার পকেট বটমের উইথ হলো সাড়ে ষোলো, তো এখান থেকে আমি ডেভেলপ দিয়ে নিব হলো ষোলো পয়েন্ট ফাইভ, সাড়ে ষোলো। আমার এটা দরকার নাই, এটা দরকার নাই। এখন এখান থেকে আমি বেজিয়ার টান দিব হলো এখানে ইন্টারসেকশন। এখন এখানে আমি দেখব পঁচিশ পয়েন্ট ফাইভ আছে কি না, পঁচিশ পয়েন্ট একটু কমে গেছে, তো এটাকে আমি পিন মারিয়া এখান থেকে এটাকে নামায় দিব minus zero point zero point nine, এটাকে আমি এখানে নামায়া দিলাম। তারপরে এখানটাও আমি চেক দিব ষোলো পয়েন্ট ফাইভ। তো আমার পকেটটার এখানে দেখা যায় একটু হ্যাসকা কোণ আছে, তো হ্যাসকা কোণটা আমি তৈরি করে নিব। এখান থেকে নিব ডেভেলপ দিয়া তিন সিএম, হ্যাসকা কোণটা একটু বড়, এখান থেকে নিব তিন সিএম, চার সিএম করে নেই, হ্যাসকা কোণটা যেহেতু একটু বড় চার সিএম, এখান থেকে নিব চার সিএম। এটাকে ইনসার্ট পয়েন্ট করে দেব, এটাকে ইনসার্ট পয়েন্ট, এফ থ্রি থেকে এটাকে দিব আমি সেকশন পয়েন্ট, ইয়েস ইয়েস। এখান থেকে আমি বেজিয়ার টানে দিব এখানে। এই হ্যাসকা কোন পকেটটা আমার হয়ে গেল। তারপরে আমরা আসব ব্যাক পকেটের প্লেসমেন্টটা আমরা নিয়ে নিব। তো ব্যাক পকেটের প্লেসমেন্ট নেওয়ার ক্ষেত্রে এখানে আমি দেখি back pocket with back pocket length, হ্যাঁ আচ্ছা এখানে যেহেতু আমি ছবিটা এটা ক্লিয়ার বুঝতেছি না, এখানে কিন্তু কোনো ডার্ট নাই, হ্যাঁ এটা সাইড সিএমের একটা ভাঁজ এদিকে চলে আসছে, ডার্ট নাই। দেখ এটা একটা মার্ক, আমি ডার্ট ছাড়া বানাবো, ডার্ট নাই। হ্যাঁ তারপরে আমি এখানে দিব back pocket length, back pocket width between back pocket, distance between back pocket, waist in waist by centre চোদ্দো, সাড়ে তেরো, এখানে সাড়ে তেরো, এখানে চোদ্দো। এটা হলো বাই সেন্টারে হলো হলো চোদ্দো, পরে হলো সাড়ে তেরো। আমি প্যাটার্নটা একটু সেভ দিব এখানটা না, এখান থেকে আমি বেজিয়ার টানবো এখানে, এখান থেকে প্যারালাল দিয়ে টানবো হলো এখানে, আবার এখান থেকে প্যারালাল দিয়ে টানবো আমি মাইনাস চোদ্দো। তো এটা আমার দরকার নেই, এটাও দরকার নেই। আচ্ছা, এখানে যে চোদ্দো টান দিলাম, এখানে অ্যাডজাস্ট টু লাইন করে দিই। আর এখানে আমি নিব হলো ফাইভ মিলি কম নিব এদিকে, zero zero point five milli কম নিলাম হলো এখানে। তো আমার মেজারমেন্টটা আসতেছে কত, back pocket length, back pocket width হলো চোদ্দো পয়েন্ট ফাইভ। এখানে আগে ডিস্টেন্স বিটুইন ব্যাক পকেট নিতে হবে পাঁচ পয়েন্ট পঁচিশ। তো এখান থেকে আমি ডেভেলপ দিয়ে নিব পাঁচ পয়েন্ট পঁচিশ, তারপরে নিব চোদ্দো পয়েন্ট চোদ্দো পয়েন্ট ফাইভ, পাঁচ পয়েন্ট পঁচিশ পরে চোদ্দো পয়েন্ট ফাইভ। তো পাঁচ পয়েন্ট পঁচিশ নিলাম, চোদ্দো পয়েন্ট ফাইভ নিলাম। নেওয়ার পরে এটাকে আমি ইনসার্ট পয়েন্ট করব, পরে দিব সেকশন পয়েন্ট। তারপরে আমার ব্যাক পকেট লেন্থ হলো পনেরো পয়েন্ট ফাইভ, এখান থেকে প্যারালাল দিয়ে নিব পনেরো পয়েন্ট ফাইভ মাইনাস পনেরো পয়েন্ট ফাইভ। এফ টুতে চলে যাব, এটাকে রোটেশন টু পিটিএস দিয়ে নিব। দিয়ে নেওয়ার পরে এখান থেকে দেখেন পকেট সাইড লেন্থের কোনো ও এখানে একটা জিনিস ভুল হয়েছে, এটা ইনক্লুডিং ওয়েস্ট লেখছে। হ্যাঁ, ওয়েস্ট হাইতে যেহেতু চার, তাহলে এখান থেকে চার সিএম আমার মুভ করতে হবে। প্যারালাল দিয়ে এখান থেকে চার, এখান থেকে এনে পাঁচ পয়েন্ট পঁচিশ আছে কিনা নাই, থ্রি মিলি মুভ করতে হবে। এটা কাজ করতে করতে অনেক সময় হয়ে যায়গা, এটা খুব সাবধানে রাখতে হবে, হয়ে হইতে বেশি সময় লাগবে না। আরও পয়েন্ট পঁচিশ মুভ করতে হবে, পয়েন্ট থ্রি মুভ করি। করার পরে এখান থেকে আমি নিব সাড়ে পনেরো, ব্যাক পকেট লেন্থ আমি নিব হলো সাড়ে পনেরো মাইনাস পনেরো পয়েন্ট ফাইভ, এখান থেকে আমি নিব হলো থ্রি, একটু পকেটটা একটু শেপ বেশি, থ্রি নিলাম। যেহেতু পকেট বটমের কোনো মেজারমেন্ট নাই, সেক্ষেত্রে আমি এখান থেকে এখানে ইচ্ছা করে দেড় সিএম কমায় দিব বা দুই সিএম কমায় দিব। ডেভেলপ দিয়ে মাইনাস এক এক ইনসার্ট পয়েন্ট করে নেব এটাকে। এই এখান থেকে বেজিয়ে টানবো এখানে, এখান থেকে বেজিয়ে টানবো এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এইভাবে হলো ব্যাক পকেট পজিশনটা আমি দিয়ে নিলাম। একটু তো চলে যাব, রোটেশন টু পিটিএস এটা করে নেব মাইনাস নব্বই ডিগ্রি। তাহলে আমার ব্যাক পকেটের কামটা শেষ। এখন আমি যে কাজগুলো করব, ব্যাক রাইজের কাজ আমার হয়েছে। জিপার লেন্থ হলো তিপ্পান্ন, জিপার লেন্থ তিপ্পান্ন, আর সাইড পকেট লেন্থ এটা আমি নিছি, সাইড পকেট উইথ নিছি, জিপার লেন্থটা আমি পরে কাজ করব। চেস্ট চুয়ান্ন, ফ্রন্ট লেন্থ ফ্রন্ট এইচপিএস ছেচল্লিশ পয়েন্ট এইট, এফ থ্রিতে গিয়া লেন্থ স্টার্ট লাইন দিব এটাকে, পরে এল I two PTS দিব। আচ্ছা, এই দাগটা আমি টানতাছি হলো এখানে, এখান থেকে এখানে নেওয়ার জন্য। তো মূলত মেজারমেন্টটা কোন জায়গায় আসে আমি এই এই অনুযায়ী এটাকে মুভ এদিক সেদিক করব। এফ থ্রি, এখন আমি এখান থেকে দিব ছেচল্লিশ পয়েন্ট এইট। এফ টুতে গিয়া মাইনাস নব্বই ডিগ্রি দিব। জিনিসটা খেয়াল করেন। তাহলে আমার চেস্ট কত? চুয়ান্ন। তাহলে চুয়ান্নর অর্ধেক নিব সাতাইশ। এখান থেকে আমি বেজিয়ার ধরব জিরো জিরো সাতাশ। আচ্ছা, সাতাশ নেওয়ার পরে আমি এখানে নিব collar point, collar height, sleeve length. আচ্ছা, এগুলার কোনো আমি কলারের কোনো মেজারমেন্ট, কলার পয়েন্ট হাইট আছে, কলার লেন্থের মেজারমেন্ট আমি দেখতাছি না। হ্যাঁ, তো এখান থেকে আমি নিব হলো নয় সিএম, শোল্ডার স্লোপ নিব আমি হলো চার সিএম। নেওয়ার পরে এখান থেকে আমি নিব হলো টোটাল শোল্ডারে আমার কোনো মেজারমেন্ট আছে কিনা, ব্যাক ইউক উইথ এই একচল্লিশ, একচল্লিশের অর্ধেক বিশ পয়েন্ট ফাইভ। তো অনেক মেজারমেন্ট থাকে না, তো এটা আমরা দিয়ে নেই। তারপরে আমি এখান থেকে নেওয়ার পরে আরমল স্টেটের মেজারমেন্টটা নিব। আরমল স্টেট হলো টু তেইশ, এখান থেকে প্যারালাল নিব হলো তেইশ, তেইশ নেওয়ার পরে আমি এটাকে ডিলিট করে এখানে একটা বেজিয়ার লাইন টান দিব। বেজিয়ার লাইন টানার পরে এখানে দুটা ভাগ দিব।
এই এখানে ইন্টারসেকশন দিব। তো ডেভেলপ দিয়া আমি এখানে বেজিয়ার লাইনটা এভাবে টান দিব, এটা আপাতত দরকার নেই, এভাবে টান দিব ইন্টারসেকশন। তো এখানেও দিব ইন্টারসেকশন। এখান থেকে এক সিএম ভিতরে প্রথমে একটা মাপ মার নিব, পরে এখান থেকে আরও এক সিএম ভিতরে একটা মান নিব। এখান থেকে বেজিয়ার ধরবো এখানে, পরে এখানে। একবারে কাজগুলো যদি আপনারা করেন ইজি কাজ। এখান থেকে নিব হলো আমি এখানে একটা ক্যালকুলেশন আছে আমার, এখানে ফ্রন্ট লেন্থ আছে, ব্যাক লেন্থ আছে কিনা জানি না, নাই ব্যাক লেন্থ। তো আমি ব্যাক লেন্থ তাহলে এখানে নিব দেড় সিএম, এখানটা নিব হলো দেড় C M minus one point five. দেড় সিএম নেওয়ার পরে আমি দেখবো নেক উইথের কোনো মেজারমেন্ট আছে কিনা। এই নেক উইথ, নেক উইথের কোনো মেজারমেন্ট আছে কি না, নাই। তো নেক উইথ সেক্ষেত্রে আমি নেব এখান থেকে সাড়ে সাত, সেভেন পয়েন্ট ফাইভ। এখান থেকে বেজিয়ার ধরবো এখানে, এখান থেকে বেজিয়ার ধরবো এখানে, তারপরে ফ্রন্ট নেক ড্রপ আছে এটা এখানে নিব, নিয়ে অতিরিক্ত লাইনগুলো আমি ডিলিট করে দিব। দেওয়ার পরে এখন আমার এখানে কতটুকু বেশি নিয়েছিলাম আমি, একটা জিনিস খেয়াল করেন একটু লুজ আছে। তো এখান থেকে হাই পয়েন্ট শোল্ডার থেকে আমার নেওয়ার কথা ছেচল্লিশ পয়েন্ট এইট আছে, কত উনপঞ্চাশ, চোদ্দো মিলি বেশি। এখান থেকে মুভ করে এক সিএম আমি ডাউন করে দিব।
মাইনাস এক জিরো জিরো। এই এখান থেকে আছে কত, ছেচল্লিশ পয়েন্ট এইট, সাতচল্লিশ, আটচল্লিশ, বারো মিলি প্লাস আছে। আমি আরও দুই মিলি নামায় দিব, মাইনাস দুই, ও দুই সিএম হলো কে। আচ্ছা, আমি একজ্যাক্ট মেজারমেন্টটা রাখি, মাইনাস ওয়ান পয়েন্ট টু। তাহলে এখান থেকে হাই পয়েন্ট শোল্ডার থেকে ছেচল্লিশ পয়েন্ট এইট হয়ে গেছে। তো এখন আমি যদি এটা ডিলিট করি, যদি আমি এই শেপটা দিই, এই মিলা দিলাম, তাহলে এখান থেকে আমার ফ্রন্টের শেপটা চলে আসলো। আমি ব্যাকের প্যাটার্নটা আপনাদেরকে এখান থেকে বের করে দেখাইতেছি। তো আজকে ভিডিও বেশি বড় করব না, এটা একটুকুই রাখবো। তো আমি শেপটা নিয়ে দেখাইতেছি আপনাদেরকে। ডিসপ্লে হ্যান্ডেল, এটাকে আমি এখন রিশেপ নিব, রিশেপ নিয়ে নিলাম। আমি এখানে আবার সেম এক্সিস দিব, দিয়ে ফ্রন্টটা উল্টাবো, এখানেও রিশেপ নিয়ে নিব। তো আমার চ্যানেলে অনেকেই ভিডিও দেখেন, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের আশেপাশে ভাই ব্রাদার থাকলে তাদের কাছে শেয়ার করে দিবেন, কারণ আমার ভিডিওতে যদি ভিউ কম আসে হয়তোবা এক সময় গিয়ে আমি নাও বানাইতে পারি।
এখন এনে কথা আছে, এটা হলো আপনার চার সিএম, এটা হলো মাইনাস চার, এখান থেকে চার সিএম নিতে হবে না, চার। তাহলে এটা মিলবে কোনটার সাথে? এখানে কত আছে? বাইশ, তো এখানে এটাও একুশ পয়েন্ট বিয়াল্লিশ পয়েন্ট থ্রি জিরো জিরো। আমার ওয়েস্টের মেজারমেন্ট হলো তেতাল্লিশ, তাহলে তেতাল্লিশের অর্ধেক হলো একুশ পয়েন্ট ইকুয়াল তেতাল্লিশ ভাগ দুই, একুশ পয়েন্ট ফাইভ, জিরো পয়েন্ট, এটাকে মুভ করব, মুভ করবো এটাকে zero point zero point nine, zero point zero point eight zero zero, এটা এখানে মিলবে। আমি ভুল দিয়ে ফেলাইছিলাম। এই ডিসপ্লে হ্যান্ডেল এটাকে এখানে হিসেবে বা দিব, এটাকে এইভাবে দিব, এইভাবে এইভাবে হবে, ঠিক আছে। ডিসপ্লে হ্যান্ডেল আমার যদি ফরওয়ার্ডিং নেওয়ার দরকার পড়ে আমি ফরওয়ার্ডিংয়ের কাজটা পরের পর্বতে দেখাইব। আপাতত যে কাজটা আমি আপনাদেরকে দেখাইতেছি এটা হলো জিপার লেন্থ তিপ্পান্ন। এখান থেকে ডেভেলপ দিয়ে আমি তিপ্পান্নতে একটা কন্টিনিউ মাইনাস ফাইভ থ্রি তিপ্পান্নতে একটা মার দিব এবং কি সেকশন করে নিব। এখান থেকে প্যারালাল দিয়ে জিপার আমার বারো মিলি, তাহলে সিক্স মিলি ভিতরে যাবে, মাইনাস পয়েন্ট সিক্স, এই সিক্স মিলি ভিতরে থাকবে হলো আমার একটা প্যারালাল এফ থ্রিতে চলে যাব, অ্যাডজাস্ট টু লাইন করে দিব, এটাকে এইটা, এটাকে এটা, এটা যাবে ফ্রন্ট আর ওইটা যাবে হলো ব্যাক। এখন এইভাবে থাকবে ওয়েস্ট বেল্টটা, ঠিক আছে? তো এখানে কিন্তু আমার ব্যাগ বানান শেষ। তো আমি ব্যাগের প্যাটার্নটা আর একটা পর্বতে আপনাদেরকে দেখাবো। আজ এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন।